Good afternoon students, শুরু করতে চলেছি আজকের ব্যাকরণের ক্লাস। বাংলা ব্যাকরণে আমি তোমাদের পড়াচ্ছিলাম বাক্য, বাক্যের আজকে সপ্তম পর্বের ক্লাস। আশা করছি সপ্তম পর্বের ক্লাস তোমরা ষষ্ঠ পর্ব পর্যন্ত অ্যাটেন্ড করেছো। আজকে সপ্তম পর্বের ক্লাসের অর্থগত দিকের আলোচনায় প্রশ্নবোধক বাক্য, ঠিক আছে? প্রশ্নবোধক বাক্য, প্রশ্নবোধক বাক্য কাকে বলে আগে জানতে হবে। দেখো সংজ্ঞায় কি আছে, যে বাক্যে প্রশ্ন বা জিজ্ঞাসার ভাব প্রকাশ পায়। আমরা যখন কাউকে কিছু প্রশ্ন করি বা জিজ্ঞেস করি, সেটা কিন্তু যে বাক্যের মাধ্যমে আমাদের বক্তব্য, বাক্যকে আমাদের মনের ভাষাকে প্রকাশ করি, তো নিজের বক্তব্যকে প্রকাশ করি, বাক্যের মাধ্যমে সেটা প্রকাশ করা হয়ে থাকে। সেই যে বাক্যের মাধ্যমে আমরা প্রকাশ করছি সেটা হলো প্রশ্নবোধক বাক্য। যে বাক্যে প্রশ্ন বা জিজ্ঞাসার ভাব প্রকাশ পাচ্ছে তাকে প্রশ্নবোধক বাক্য বলে। এই ধরনের বাক্যে প্রশ্নসূচক চিহ্ন বর্তমান, প্রশ্নসূচক চিহ্ন বর্তমান। প্রশ্নসূচক চিহ্ন কি? প্রশ্নসূচক চিহ্ন হলো এই যে তোমাদের প্রশ্নসূচক চিহ্নটা এখানে দেওয়া হয়নি, প্রশ্নসূচক চিহ্ন হলো এইটা, তাই তো? এই যে এইটা দেখো, এই প্রশ্নসূচক চিহ্ন কিন্তু জিজ্ঞাসা চিহ্ন বর্তমান সব সময়। আচ্ছা, উদাহরণে চলে যাচ্ছি সরাসরি। দেখো 1 নম্বর, সে কি কাল বাড়ি আসবে? সে কি কাল বাড়ি আসবে? আমি জিজ্ঞেস করছি, প্রশ্ন করছি, তাই তো? প্রশ্নের গঠনভঙ্গি কিন্তু একই, গঠন অর্থ কিন্তু একই থাকবে। গঠনটা কিসের দেখো, এটা প্রশ্নবোধক তো অর্থ একই থাকছে, গঠন অনুযায়ী কিন্তু নয়, অর্থ অনুযায়ী কিন্তু অর্থগত দিক থেকে কিন্তু প্রশ্নবোধক বাক্য। প্রশ্ন এরকম আসতে পারে, আমি যখন তোমাদের একটা সিরিজ আনবো সেখানে সব ধরনের বাক্যের ওপর প্রশ্ন থাকবে যে প্রশ্নবোধক বাক্য বাক্যের কোন শ্রেণীর বিভক্ত, ঠিক আছে? অর্থগত, গঠনগত অপশানে থাকবে, বা নাকি কোনোটিই নয়। অর্থগত, গঠনগত নাকি কোনোটিই নয়? উত্তর হবে কিন্তু অর্থগত। অর্থগত দিক থেকে বাক্যকে কিন্তু দেখো দুভাগেই ভাগ করা হয়েছে। বাক্য হলো অর্থগত দিক থেকে আর গঠনগত দিক থেকে। এবার হয়তো অপশানে থাকলো প্রকাশভঙ্গির দিক থেকে, তিনটে অপশান তো থাকবে, আর একটা দিয়ে দিল ধরো কোনোটিই নয়, তিনটে অপশান তো থাকবে, বুঝতে পেরেছো? প্রকাশভঙ্গি দিয়ে দিল একটা, গঠনগত, অর্থগত আর প্রকাশভঙ্গিগত, আর দিয়ে দিল অপশানে কোনোটিই নয়, তাহলে এখানে হবে অর্থগত। এবার দেখো এটা প্রশ্নবোধক হচ্ছে কিন্তু অর্থের দিক থেকে, অর্থগত দিক থেকে। সে কি কাল বাড়ি আসবে, জিজ্ঞাসা চিহ্ন দিচ্ছি, আমি প্রশ্ন করছি, তাই প্রশ্নবোধক বাক্য। 2 নম্বর উদাহরণ দেখো, আপনি যাবেন কি, আপনি কি যাবেন বা আপনি যাবেন কি, আমি জিজ্ঞেস করছি, আমি তার উত্তরের অপেক্ষায় আছি বা উত্তরের প্রত্যাশায় কিন্তু একটা কোয়েশ্চেন করছি যে একটা উত্তর আসবে, তার প্রশ্ন হচ্ছে। 3 নম্বর, সে কি তার অফিসের কাজ শেষ করেছে? সে কি তার অফিসের কাজ শেষ করেছে? প্রশ্ন করছি আমি। 4 নম্বর, আপনি এত দেরি করলেন কেন? সব থেকে সোজা হলো এই প্রশ্নবোধক বাক্য, সব থেকে সোজা। বাকি সাতখানা, বাকি ছটার মধ্যে সব থেকে সোজা হলো এই প্রশ্নবোধক। আমি তোমাদের নির্দেশক বাক্য পড়িয়েছি, আমি তোমাদের ইচ্ছাবাচক ও প্রার্থনাসূচক পড়িয়েছি। তোমরা দেখবে এইটা কেন আমি তোমাদের সোজা বলছি সব থেকে, নির্দেশকের সাথে কিন্তু অনুজ্ঞা মানুষ গুলিয়ে ফেলে, ঠিক আছে? কোনটা অনুজ্ঞা কোনটা নির্দেশক বাক্য গুলিয়ে ফেলে। অনুজ্ঞাবাচকের কিন্তু আলাদাই কিন্তু যখন পড়াবো পরের পর্বে আসবে তখন তোমরা কিন্তু দেখতে পাবে। আচ্ছা, আবার ইচ্ছাবাচকের সঙ্গে কিন্তু প্রার্থনা গুলিয়ে ফেলে, ইচ্ছাবাচক আর প্রার্থনা কিন্তু গুলিয়ে ফেলে। সেই কারণে আমি কিন্তু আলাদা আলাদাভাবে তোমাদেরকে পড়িয়ে দিয়েছি। ইচ্ছাবাচক একটাই ক্লাস নিয়েছি, ইচ্ছাবাচক আর প্রার্থনাবাচক ওখানে কিন্তু দুটোই আছে, ঠিক আছে? কিন্তু ভাগে, শ্রেণী বিভাগে কিন্তু কোথাও কোথাও কিন্তু 7 প্রকার যেহেতু শ্রেণী বিভাগ, তোমাদের যখন প্রশ্ন আসবে যে অর্থগত দিক থেকে বাক্যের শ্রেণী বিভাগ করলে কত প্রকারের বাক্য হয়ে থাকে, তখন কিন্তু অর্থগত দিক থেকে বলতে গেলে 7 প্রকার বলতে হবে। এবার তোমাদের প্রশ্ন আসতেই পারে, ম্যাম ইচ্ছাবাচক আর প্রার্থনা সূচক যদি ঢোকাই তাহলে তো 8 প্রকার হয়ে যাচ্ছে, কেন তাহলে 7 প্রকার? কোনো কোনো জায়গায় কোনো কোনো বইতে ইচ্ছাবাচক আছে, তারা আবার সেই ইচ্ছাকে প্রার্থনার অন্তর্ভুক্ত করে দিয়েছে। কোনো কোনো বইয়ে প্রার্থনাটায় কিন্তু প্রার্থনাবাচক বা প্রার্থনাসূচক বাক্য আছে, ঠিক আছে? সেখানে ইচ্ছাবাচকটা বা ইচ্ছাসূচকটা নেই, ঠিক আছে? প্রার্থনার মধ্যে ইচ্ছাকে ঢুকিয়ে দিয়েছে, অন্তর্ভুক্ত করেছে, সেই কারণে 7 প্রকারই রেখেছে, এটা 8 প্রকার করা হয়নি। কিন্তু যখন প্রশ্ন আসে তখন কিন্তু 8 প্রকার, প্রশ্ন যখন আসে তখন কিন্তু 8 প্রকার করা হয়ে, 8 প্রকার নয় 7 প্রকার, 8 প্রকারের অপশান থাকে, 9 প্রকার অপশান থাকে, 7 প্রকার অপশান থাকে, 6 প্রকার, এরকম 6 7 8 9 প্রকার এরকম অপশানে থাকবে। উত্তর কিন্তু 7 প্রকারই হবে। ইচ্ছাবাচক থেকে কিন্তু প্রশ্ন আসে, প্রার্থনা সূচক বাক্য থেকেও কিন্তু প্রশ্ন এসে থাকে, তাই দুটোর মধ্যে গুলিয়ে ফেলার সম্ভাবনা বেশি। আমি সেই কারণে দুটোই পড়িয়ে তোমাদের দিয়েছি। যাই হোক, কিন্তু প্রশ্নবাচক সব থেকে সোজা, এই প্রশ্নবোধক বাক্য কিন্তু সব থেকে সোজা। আচ্ছা, পরের উদাহরণ দেখো, আপনি এত দেরি করলেন কেন, আমি জিজ্ঞাসা করছি। পরের প্রশ্ন, সে যাওয়ার সময় কি বলে গিয়েছিল? প্রশ্নবোধক বাক্য। পরের উদাহরণ দেখো, তিনি যাবেন নাকি যাবেন না, তিনি যাবেন কি যাবেন না, বা যাবেন নাকি যাবেন না, এটা হলো প্রশ্নবোধক বাক্য। 7 নম্বর দেখো, সে আসবে কি আসবে না, সে আসবে কি আসবে না সেটা জানাও, সে আসবে কি আসবে না, প্রশ্নবোধক চিহ্ন আমি দিচ্ছি, ঠিক আছে? প্রশ্নবোধক বাক্য আমি কিন্তু জিজ্ঞাসা চিহ্ন সব সময় দেব। লোকটির কি আসা উচিত ছিল?
লোকটির কি আসা উচিত ছিল? আচ্ছা, আমি তো এমনও দিতে পারি, সে আসবে কি আসবে না আমাকে জানাও। আমি এটা তো বলতেই পারি যে প্রশ্নবোধক বাক্যের আন্ডারে পড়ছে, কিন্তু কেন পড়বে না বলো তো? কারণ ওটা জিজ্ঞাসা চিহ্ন নেই, আমি খালি বলছি যে নির্দেশক বাক্যের মধ্যে আমি ফেলে দিচ্ছি। কেন না সে আসবে কি আসবে না আমাকে জানাও, আমি তোমাকে বলছি তুমি আমাকে জানাও সে আসবে কি আসবে না, নির্দেশক বাক্যের মধ্যে সেটা পড়ছে, বা অনুজ্ঞার বাক্যের মধ্যেও আমরা একে ফেলতে পারি। আমরা অনুজ্ঞাই বলবো, কারণ আদেশ নির্দেশ যখন অনুজ্ঞা পড়াবো তখন বুঝিয়ে দেবো। সুতরাং আমি জিজ্ঞাসা চিহ্ন যেখানেই পাবো সেটাই কিন্তু হবে প্রশ্নবোধক বাক্য। লোকটির কি আসা উচিত ছিল? 9 নম্বর দেখো, রানু কি চলে যাচ্ছে? পরেরটা দেখো, যাওয়া যতটা সহজ আসা ততটাই কি কঠিন? যাওয়া যতটা সহজ আসা যতটা সহজ আসা অতটাই কি কঠিন? বুঝতে পেরেছো? প্রশ্ন বোঝানোর জন্য এই উদাহরণগুলো, প্রশ্নবোধক বাক্য বোঝানোর জন্য আমি এই উদাহরণগুলো রেখেছি। পরের উদাহরণ দেখো, তার কি আজ পরীক্ষা আছে? তার কি আজ পরীক্ষা আছে? আমি জিজ্ঞেস করছি। পরের উদাহরণ দেখো, সে কোথায় যাবে? সে কোথায় যাবে? 13 নম্বর দেখো, আপনি কোথায় থাকেন? আপনি কোথায় থাকেন? পরের উদাহরণ, রাহার গান কি শেষ হলো? রাহার গান কি শেষ হলো? পরের দেখো 15, চৈতি কি ছবিটা এঁকেছে? চৈতি কি ছবিটা এঁকেছে? আচ্ছা, তারপরের উদাহরণ দেখো, দুর্যোগের দিনে লোকটার পাশে কি কেউ ছিল না? আমি সব রকম প্রশ্নবোধক বাক্যের উদাহরণ কিন্তু দিয়ে দিয়েছি। দুর্যোগের দিনে লোকটার পাশে কি কেউ ছিল না? তার পরের উদাহরণ 17 নম্বর, আজ কি তার কলেজের শেষ দিন? আজ কি তার কলেজের শেষ দিন? জিজ্ঞেস করছি। 18 নম্বর, স্বপ্ন কি কাজটা, স্বপ্ন নয় এটা স্বপন হবে, হ্যাঁ এটা তোমরা প্রত্যেকে ঠিক করে নাও, এটা হবে স্বপন। স্বপন কি কাজটা করেছে? স্বপন কি কাজটা করেছে? পরের প্রশ্ন, রাইমা কি পড়ছে? পরের উদাহরণে রাইমা কি পড়ছে জিজ্ঞেস করছি আমি। পরের উদাহরণ, তোরাব কি নদীতে গেছে? তোরাব কি নদীতে গেছে? তোমরা প্রত্যেকে জানো নীল দর্পণ নাটকের একটা বিখ্যাত চরিত্র হলো এই তোরাব, তাই তো? তো সেই তোরাব চরিত্র, সেই তোরাবের কথাই আমি বলেছি, তোরাব কি নদীতে গেছে? তো যাই হোক, সেই তোরাব, এই যে তোরাব, তোমাদের অনেকের কাছে তোরাব এই নামটা পরিচিত বলে আমি বললাম, ঠিক আছে। কিন্তু তোমাদের দেখো ওই তোরাবের কথা এমনিও তোরাব নাম হয়ে থাকে, তোরাব খুবই পরিচিত, সেই কারণে তোরাব কি নদীতে গেছে। যাই হোক, এই গেল আজকের প্রশ্নবোধক বাক্যের আলোচনা। আজকের সপ্তম পর্বের আলোচনা ছিল প্রশ্নবোধক বাক্য, যেখানে আমি 20টা প্রশ্নবোধক বাক্যের উদাহরণ সহযোগে আলোচনা করলাম। এর পরের ক্লাসে থাকবে অষ্টম পর্বের আরও একটি বাক্যের আলোচনা। আজকে আলোচনা এই পর্যন্তই। Thank you students, thank you so much.